যে কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, এরকম প্রকল্প বর্তমানে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে 28টি প্রকল্প চলমান, আরও কিছু প্রকল্প পাইপলাইনে আছে। এই 28টির মধ্যে অ্যাকচুয়ালি 26টি যে প্রকল্প সেগুলো হচ্ছে আমাদের মন্ত্রণালয়ের অধীন এবং আর দুটো যেটা আছে অন্য মন্ত্রণালয়ের সাথে মানে স্টেক হোল্ডার হিসেবে তারা আছেন। অ্যাকচুয়ালি কৃষির আজকে যে আমরা উন্নয়ন যেটা দেখছি, বর্তমান চিত্র যেটা, এটা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে আজকের এই পর্যায়ে এসেছে। আমাদের এই এখানে যারা আছি সকল পর্যায়ের স্টেক হোল্ডারদের অক্লান্ত পরিশ্রম এবং এই ধরনের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের কার্যক্রম বাস্তবায়নের ফলেই আমি বলবো যে আমাদের যে ক্রপিং ইন্টেন্সিটি যেটা বর্তমানে জাতীয় পর্যায়ে যেটা উন্নতি হয়েছে এবং কিছু কিছু জেলা, বিশেষ করে এই ঢাকা অঞ্চলের কথা যদি বলি, আমার বন্ধুর কাছে শুনছিলাম যে এই অঞ্চলের বা ঢাকার যে ক্রপিং ইন্টেন্সিটি সেখানে কিন্তু আমাদের সম্ভাবনা আছে। আমাদের প্রযুক্তি, নিউ নিউ যে প্রযুক্তিগুলো আছে সেগুলো অ্যাডপশনের মাধ্যমে আমাদের প্রোডাকশন বাড়ানো এবং এলাকা বাড়ানো, সেই সাথে ভার্টিক্যাল এগ্রিকালচারকে ইন্ট্রোডিউস করে এখানে ক্রপিং যে ইন্টেন্সিটি সেটা বাড়ানোর যে সম্ভাবনা সেটা প্রকল্পে আছে। আর একটা বিষয় যেটা, সেটা বলবো যে এই অঞ্চলটা আসলে বৈচিত্র্যপূর্ণ একটা অঞ্চল। এখানে শিল্প অঞ্চল যেমন আছে, এখানে মধুপুরের মানে গড় এলাকা আছে, এখানে চর এলাকা আছে এবং এখানে হাই ভ্যালু ক্রপস উৎপাদনের যে সম্ভাবনা আছে এবং হাই ভ্যালু ক্রপস দেশীয় বাজারে বাজারজাত করার একটা বড় সম্ভাবনা আছে, সেই সাথে সাথে বিদেশি রপ্তানি করার যে সম্ভাবনা সেইগুলোকে টার্গেট করেই অ্যাকচুয়ালি এই প্রকল্পের যে কার্যক্রম সেগুলোকে কিন্তু সন্নিবেশিত করা হয়েছে। এবং গত এই প্রকল্পের যে স্টিয়ারিং কমিটির মিটিং যখন হয়েছিল, আমি সেই মিটিংয়ে ছিলাম। ওইখানে আমাদের যে সভাপতি সাহেব সহ অন্যান্য যারা স্টেক হোল্ডার ছিল তাদের পরামর্শ ছিল যে আসলে এক্সেপশনাল কিছু করতে হবে এবং এই অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলের যে আঞ্চলিক যে প্রকল্প, সেই প্রকল্পটা হবে ওই অঞ্চলের ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে ওই অঞ্চলের জলবায়ু থেকে শুরু করে এবং ওই অঞ্চলের যে বলা যায় স্থায়ী যে সম্পদ আছে সেই সম্পদ বিবেচনায়, যে সম্ভাবনা আছে সেই বিবেচনায়। সেই বিবেচনা করতে গেলে আমি মনে করি যে ঢাকা অঞ্চলের যে কার্যক্রমগুলোকে আরও একটু রিশাফলিং করতে হবে, সে ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছিল এবং সেটা করা হচ্ছে। এই জন্যই কিন্তু হাই ভ্যালু ক্রপস এবং এই সাথে সাথে রপ্তানি প্রযুক্তি যেগুলো, রপ্তানিযোগ্য ফসল উৎপাদন করতে যে প্রযুক্তি দরকার সেগুলোকে এখানে অ্যাডপশন করা হবে এবং ইন্ট্রোডিউস করা হবে, যাতে করে আমরা আন্তর্জাতিক বাজারে আমরা যে সেফ এগ্রিকালচার ট্রেড যেটা, এটা যাতে আমরা নিশ্চিত করতে পারি। সেই সাথে সাথে আমাদের দেশীয় যে বাজারে যে সেফ এগ্রিকালচারাল ট্রেড, এটাকেও যাতে আমরা নিশ্চিত করতে পারি, পাশাপাশি আমাদের পরিবেশ যাতে ভালো থাকে এবং আমরা যাতে ভালো থাকি, আমাদের মাটি, পানি, আবহাওয়া যেন ভালো থাকে, সেদিকগুলোও বিবেচনায় রেখেই আমি মনে করি যে এখন প্রকল্প যেগুলো, এগুলো গ্রহণ করা হচ্ছে এবং যেগুলো আমাদের পুষ্টিকে অ্যাড্রেস করবে, যেগুলো আমার মাটির স্বাস্থ্যকে অ্যাড্রেস করবে। ধন্যবাদ।